মেচতা দাগ, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগ, এই সমস্ত দাগের যত ক্রিম আছে সমস্ত ক্রিম আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা যারা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। দাঁড়ান, আমি ক্যামেরাটা একটু মুছে নেই। দয়া করে যারা ভালো কিছু পান, মানে দাগের জন্য ভালো কিছু খুঁজতেছেন, তারা অবশ্যই পুরা ভিডিওটা দেখবেন। কোথায় পাবেন, দাম কত, ইউজ কীভাবে করবেন, সমস্ত। ডাবল হোয়াইট ভিটামিন সি ক্রিমটা দেখাই। Double white vitamin C for all skin type, lightening dark spot, remove acne, wrinkle ফ্র্যাঙ্কেল, মানে আপনার ময়শ্চারাইজার, অ্যান্টিডাইট। আপনার এই ক্রিমটা আর এই সিরামটা, ক্রিম আর সিরাম দুইটা একসাথে মিক্স করবেন, একবারে মিক্স করে ফেলবেন, রাতে ঘুমানোর সময় লাগাবেন। যারা ওমানে আছেন তারা আমার থেকে নিতে পারবেন। আমার নাম্বারটা বলে দেই, 77091648, 77091648। আইবা ওকে। তারপরে আমি যেটা দেখাবো, এটা অনেক ভালো কাজ করে। তারপর হলো এটা, এটার নাম হলো high white Goldie beauty cream, instant skin glow, skin bright, fair, remove wrinkle, dark spot. মুখ ফর্সা করার জন্য আর কালো দাগের জন্য সেম সেম। এটার ভিতরে একটা ক্রিম, সরি, এটার ভিতরে একটা ক্রিম আছে, একটা সাবান আছে, একটা সিরাম আছে। সো আপনারা কোনটা লাগাবেন? ক্রিম, সিরাম, ক্যাপসুল। আমি দেখাই দিই কি কি পাবেন। এই যে দেখেন, এটা হলো ক্রিম, এটা হলো সাবান, এটা হলো ক্যাপসুল, এটা হলো আপনার সিরাম। সিরামটা ক্রিমের ভিতর ডালবেন, ক্যাপসুলটা ক্রিমের ভিতর ডালবেন, ঢেলে মিক্স করে ফেলবেন, ঠিক আছে? ওই ক্যাপসুলটা সিরামটা ক্রিমের ভিতর ঢেলে মিক্স করে ফেলবেন, তারপরে রাতে সাবানটা দিয়ে ধুয়ে ক্রিমটা লাগাবেন, ঠিক আছে? আশা করি আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন। আমার আশেপাশে অনেকেই ফেক প্রোডাক্ট সেল করে, আমিও যে আমি চাপাবাজি করে মাল বেশি ওরকম না ভাই। আগে আমার কাস্টমার রিভিউ দেখবেন, তারপরে আমার থেকে মাল নেবেন। আমি কাউকে বলি না আমার থেকে মাল নেন, যে যেখানে আছেন ওইখান থেকে মাল কিনে নেন। শুধু সস্তা পায়া বস্তা ভরে পচা মাল কিনবেন না, আপনি অরিজিনাল মালটা কেনার চেষ্টা করবেন, ব্যাস। দেখেন আমি এগুলো ভিউজ পরিমাণে সেল করি। দেখেন এগুলো হচ্ছে কার্টুন, কার্টুনের ভিতরে 6 পিস, আমি দেখাই কত পিস আছে। এই যে ভিতরে, এই যে উপরে, এই যে এখানে, ওই দেখেন আমার এই দোকান বড় এই ক্রিম, because প্রতি মাসে আমার অনেক অনেক সেল হয়, সবচেয়ে বেশি সেল হয় আমার এই ক্রিমটা, ঠিক আছে ভাইয়া। সো এটা ফর্সা করার জন্য খুবই খুবই ভালো, দাগের জন্য এটাও ভালো, এটাও ভালো। তারপর একটা আছে আপনার আভোকাডো উইথ হানি, এটা হলো শুধু ফর্সা করার জন্য, দাগের জন্য ভালো, ঠিক আছে। সো এই ক্রিমগুলো খুবই খুবই ভালো আলহামদুলিল্লাহ, যারা নিয়েছে এখন পর্যন্ত খারাপ বলে নাই, বাপাস অনেকে নিয়েছে। দেখেন এগুলো হলো সিরাম, এই যে এগুলো হলো সিরাম, এই যে এগুলো হলো কার্টুন। তো যারা ওমানে আছেন তারা আমার থেকে নিতে পারেন। আরেকটা জিনিস অনেক সুন্দর ওয়ান, এগুলো দেখলে ভাই মেয়েরা পাগল হয়ে যাবে ভাই, ভালোবাসা আপনাদেরকে বিলিয়ে দিবে। 2 in 1 lipstick and lip gloss. এই যে ভাই এটা আমি আপনাদের যদি একটা দেখাই, আমি তো এক হাতে খুলতে পারতেছি না। ও ফাক, শিট। এটা হলো আপনার লিপস্টিক, আবার আপনি এদিক দিয়ে গ্লোস ইউজ আর এদিক দিয়ে হলো লিপস্টিক, মানে এটা এদিক দিয়ে খুলবে এদিক দিয়ে খুলবে। আমি তো এখন আমার এক হাতে ফোন আর এক হাতে আমি দেখাইতেছি, এদিক দিয়ে ইউজ করবে এদিক দিয়ে ইউজ করবে, দুই দিক দিয়ে ইউজ করতে পারবে। কি কালার রে ভাই, এগুলা কালার দেখলে মেয়ের এমনি পাগল হয়ে যাবে রে ভাই। আপনারা পছন্দ করবে না, ওহ আপনার সদ্য গোষ্ঠী পছন্দ করবে। সো এগুলা খুবই কম দামে দিতেছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। সো যারা ওমানে আছেন হোম ডেলিভারি নিতে পারেন। এরকম লিপস ওয়াও শুধু। সো যারা ওমানে আছেন ইনশাল্লাহ যোগাযোগ করেন, খুব ভালো কিছু দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যারা দেখছেন ভালো লাগলে শেয়ার করে দিন।